আলহামদুলিল্লাহ, টঙ্গী মাঠে চলছে আমাদের পুরানাদের জোর। পুরানাদের জোর বলতে এখানে যারা তাবলিগে 3 চিল্লা সময় লাগিয়েছেন এবং হযরত উলামা একরাম যারা 1 চিল্লা 3 চিল্লা সাল লাগিয়েছেন, ইনারাই মূলত এই জোরে অংশগ্রহণ করে থাকেন। পুরো এক বছর ওনারা কিভাবে মেহনত করবে আমাদের মুরব্বীদের পক্ষ থেকে এর দিক নির্দেশনা দেওয়া হয় এবং গত এক বছর কারা কি মেহনত করেছে, কি পরিমাণ তাবলিগের কাজ তাদের এলাকা ভিত্তিক আগে বেড়েছে, মসজিদ ভিত্তিক আগে বেড়েছে, কত জায়গায় তারা জামাত পাঠিয়েছে এবং সাথীদের ভিতরেও কি পরিমাণ সাথী আমাদের এই মেহনতে নতুন বেড়েছে, এর কারগুজারি মূলত আমাদের বড়দের কাছে সাথীরা শুনিয়ে থাকেন। এবং কারগুজারি শোনার পর কাজের উঁচু নিচুগুলো যখন আমাদের মুরব্বীদের সামনে আসে তখন সে অনুপাতে আমাদের বড়দের পক্ষ থেকে দিক নির্দেশনা দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, প্রতি বছরেই ইজতেমার অর্থাৎ আমাদের যে টঙ্গী বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয় এর 40 দিন পূর্বে এই জোর অনুষ্ঠিত হয়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি, বরাবরের মতো এবারও আমাদের, যদিও শোনা যাচ্ছে যে আসন্ন নির্বাচনের কারণে আমাদের ইজতেমার ডেট কিছু পিছাবে, তো সেটা কখন হবে এটা তো পরবর্তী সময় জানতে পারবেন, কিন্তু যথাসময়ে আমাদের আলহামদুলিল্লাহ টঙ্গীতে আমাদের পুরানাদের জোর অনুষ্ঠিত হয়েছে।